আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে যেহেতু শুক্রবার, জুমার দিন, সবাইকে জুম্মা মুবারক। আর ঈদের দিন একটা, মানে ঈদের দিন যেমন একটা ঈদ মনে হয়, ঠিক তেমনই ফ্রাইডেও একটা ঈদের মতো মনে হয়, ঈদের দিন মনে হয়, তাই না? সো যদিও আজকে আমি একদম ফ্রি, খুব ফ্রি বলতে পারেন, যার কারণে বাসায় বসে বসে চিটচাট করতেছি নিজে নিজে। তাও আবার মনে হলো একটু ড্রেস পরবো, পরলাম। মনে হয়েছে একটু সাজগুজ করতে, করলাম। তারপর আবার মনে হয়েছে একটু চিপস খাইতে, খাইলাম। কারণ চিপসের বিষয়টা বর্ণনা করি, এটা কিন্তু অনেক আগের একটা চিপস, মানে সবসময় এখনও চলতেছে। আমি কিন্তু অনেক চিপস খেতে পছন্দ করি, কিন্তু এটার প্রতি কেন জানি একটা মায়া ভালোবাসা পড়ে আসছে যে এটা খেতে এত ভালোই লাগে যে অন্যান্য চিপসের থেকে এটাই মজা লাগে কেন জানি। এই চিপসটা আমার পছন্দ, হোয়াইট চিপসটা। আমি আবার একটু তাড়াহুড়া খেতে পছন্দ করি, এত অল্প অল্প করে একটু একটু করে খেয়ে আমার ভালো লাগে না। সো যাই হোক, আজকে একটু আমি গোলাপি কালার ড্রেস পরেছি, যদি অনেকদিন পর। আর গোলাপি কালার ড্রেস পরলে আমাকে অনেক সুন্দর লাগে মাশাআল্লাহ, নিজেকে নিজেকে বলি। আর যার কারণে হচ্ছে নিউড সাজ দিয়েছি যেন এটার সাথে কম্বিনেশনটা মানায়। যদি একটু হাতে চুড়ি আর একটু গলায় চেন পরলে আরও বেশি সুন্দর লাগতো। আসলে এত এনার্জিও আবার নাই। যাই হোক, আসলে অনেক আছে না সচরাচর রেগুলার সাজে, আমি রেগুলার সাজি না, আমি সবসময় বেয়ার ফেসেই চলতে পছন্দ করি। যখন বাসায় থাকি মনে হয় যে একটু সাজতে মন চাচ্ছে তখন সাজি, আদারওয়াইজ কোথাও গেলে আমার হেয়ার স্টাইলটা একটু চেঞ্জ করতে হবে। ব্ল্যাক করবো নাকি একদম ডার্ক ব্রাউন করে ফেলবো সেটা চিন্তা করছি। মানে আমি যে আমার নিজেকে সময় দিব সেই সময়টা আমি পাচ্ছি না, তবে কিছুদিনের মধ্যে সময়টা বের করে ফেলবো। আজকে যেহেতু ফ্রাইডে, সো আজকে আর বের হচ্ছি না, বাট নেক্সট ফ্রাইডে থেকে ইনশাল্লাহ আমার মনে হয় আমি রেগুলারলি একদম বিজি থাকবো। আমার একদিক দিয়ে মনে হচ্ছে কি আমি একটু স্লিম হয়েছি, আবার অন্যদিন এমন হচ্ছে আমি একটু ফ্যাট হয়ে গেছি। তবে আমার খাবার স্টাইল যদি পাল্টাই, সব কিছু মেনটেন করলে একদম ভালো লাগবে আশা করছি, কিন্তু আমি পারি না। আসলে আমার মনের বাইরে আমি কোনো কিছু করি না। বাইরে গেলে যে খাবারগুলো বেশি ক্ষতি করে, যেমন চিপস খাচ্ছি, বাইরে গেলে কোল্ড ড্রিঙ্কস তো লাগবেই আমার। এই যে একটু পরে এখন ফ্রিজ থেকে বের করে এক গ্লাস খাবো। বাইরে গেলে কোল্ড ড্রিঙ্কস, মানুষ তো হট কফি খায় বাইরে গেলে, আর আমি বাইরে গেলে কোল্ড ড্রিঙ্কস খাই বেশি। যাই হোক, আজকে সবাই কে কোথায় আছেন বা কে কোথায় যাচ্ছেন আপডেট দেবেন। আমি একটু মানে সবসময় যখন সাজি না তখন একটু মানে অনেক বেশি অলংকার পরতে ভালো লাগে, কেন জানি এটা আমার ইচ্ছা, ভালো লাগে। বাট এখন ট্রেন্ডিটা কিন্তু একদম ডিফারেন্ট। এখন ট্রেন্ডি হচ্ছে আপনার খুব ডার্ক ড্রেস পরবেন অ্যান্ড হচ্ছে কানের দুলগুলো ছোটো ছোটো সফটগুলো পরবেন, চুলগুলো একটু বাঁধবেন, তারপর একটু নুড কালার সাজবেন এরকম। বাট আমি টোটালি ডিফারেন্ট, আমার যখন যেটা ভালো লাগে। এত ট্রেন্ডি মারাইতে পারবো না। আগে হচ্ছে নিজেকে নিজে স্যাটিসফাইড করতে হবে, তারপর আরেকজনকে। এখন ধরেন আমার সাজতে মন চায় এরকম, কিন্তু আমি অন্যরকম সাজছি, নিজের কাছে না ভালো লাগতেছে না। নিজের কাছে ভালো না লাগলে তখন আপনি নিজের ভালো না লাগলে তখন আরেকজনের কাছে প্রেজেন্ট করতে পারবেন না। সবাই বলে কি আগে অন্যের কাছে ভালো লাগতে হবে তারপর নিজের কাছে ভালো লাগতে হবে। না, আগে নিজের কাছে ভালো লাগতে হবে তারপর অন্যের কাছে ভালো লাগতে হবে। আমাকে ভালো লাগলে তো আমি অন্যজনের সামনে খুব সুন্দর করে প্রেজেন্টেশন করতে পারবো, রাইট? সো এটা হচ্ছে বিষয়। মানে আমার হচ্ছে নিজের চয়েসটা ফার্স্ট। আমি যেমন হচ্ছে আগে দর্শনদারি, তারপর হচ্ছে গুণ বিচারি। এটা হচ্ছে আমার ক্ষেত্রে। আমার যখন তাকে ফার্স্ট প্রথম দেখা যদি ভালো না লাগে, বা ধরেন কারোর সাথে 1 মিনিট বা 2 মিনিট কথা বললেই যদি ভালো লাগে, তাহলে সবসময়ের জন্য ভালো লাগে। আর ফার্স্টে কথা ধরনের কথার স্পেস যদি একটু ডিফারেন্ট থাকে তখন আর শুনতে ইচ্ছা করে না। আর আমার মাঝে মাঝে কেন মনে হয় জানেন, আমি যদি কখনো কারো ইন্টারভিউ নিই, এটা আমার একটা ধারণা, তাকে আমি মনে হয় হাইয়েস্ট 10 সেকেন্ড সময় দিব, তার মধ্যে সে 10 সেকেন্ডে যতটুকু 1 মিনিট মানে একটা লাইন বলবে, ওই লাইনটা যদি ভালো লাগে তাহলে ওকে ডান, মানে সে টিকবেই না। আসলে আমি এরকম একটা মানুষ, আমাকে কনভিন্স করানো অনেক কঠিন।
এটা আমার কাছে কেন জানি মনে হয়। সো অনেকে আমাকে বলে আমার কি পছন্দ, কি খাবার পছন্দ, কি খাবার পছন্দ না, কোন ড্রেস পছন্দ, কোন ড্রেস পছন্দ না। আজকে একটু বলে ফেলি, কে জানে আসছে। যাই হোক, মেহমানের ভরা চিপসটা এখন দিয়ে দিতে হইলো। আমার চিপসটা নিয়ে নিচ্ছি, যদিও পুরোটা খাইতে পারবো না, ভালোই হয়েছে, অর্ধেক খাইছে না অর্ধেক দিয়ে দিছি। তো সেটা যেটা বলতে চাচ্ছিলাম, মানে আমার হচ্ছে এই যে এই কালার, মানে গোলাপি কালার ড্রেস অনেক পছন্দ। আর এখন নেক্সট আমার ইচ্ছা হচ্ছে একদম হোয়াইট কালার একটা শাড়ি পরে, তারপর নিউড কালার সেজে খুব সুন্দর করে বাইরে যেয়ে ঘুরে ছবি তুলবো। এটা হচ্ছে আমার ইচ্ছা জাগছে, নেক্সট ইচ্ছে। তারপর হচ্ছে মানে আমি একটু শ্যামবর্ণ, বাট আমাকে ব্ল্যাক পরলে অনেক সুন্দর লাগে, খারাপ লাগে না। যে কোনো জিনিস আপনি যাই পরেন না কেন, আগে কি পরে কিভাবে প্রেজেন্ট করতেছেন, কিভাবে প্রেজেন্ট করছেন, কিভাবে সেজে প্রেজেন্ট করছেন, সব কিছু ডিপেন্ড করে আপনার উপর। সো এটা আর কি, আমাকে প্রেজেন্ট করার কিছু নেই, আমি কথা বলি সব কনভিন্স হয়ে যায়। <laughs> কনভিন্স পাওয়ারটা অনেক বেশি হাই। যাই হোক, সবার সাথে একটু মজা করলাম, মানে নিজেকে নিজের সাথে চিটচ্যাট করলাম অ্যান্ড আপনাদেরকে শেয়ার করলাম, that's it. So সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকে ফ্রাইডে কে কী করেছেন, কে কী খেয়েছেন, কে কী রান্না করেছেন, কে কোথায় যাচ্ছেন, কে কী পরেছেন, অবশ্যই জানাবেন, কজ আমার অনেক ওয়েল উইশার আছে। I love you all. ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওতে। সো টাটা, আল্লাহ হাফেজ।